প্রবলেম অফ ইভেলের যুক্তি হল, একজন সর্বশক্তিমান স্রষ্টা আছেন, সর্বশক্তিমান এই স্রষ্টা মন্দকে প্রতিহত করতে চান, পৃথিবীতে মন্দের অস্তিত্ব বিদ্যমান। সুতরাং মন্দের অস্তিত্ব এবং স্রষ্টার অস্তিত্ব একই সাথে থাকতে পারে না। প্রবলেম অফ ইভেল এর দাঁত ভাঙা জবাব। স্রষ্টার অস্তিত্বের বিরুদ্ধে এই আর্গুমেন্ট যে আজামশনের উপর প্রতিষ্ঠিত তা হল মন্দের অস্তিত্ব। আমাদের যুক্তি হল, কোনো কিছু মন্দ হওয়া নিজেতেই একটি নৈতিক মূল্যায়ন তৈরি করে, আর স্রষ্টা যদি নাই থাকেন তাহলে এমন কোনো সার্বজনীন নৈতিক মূল্যায়ন থাকবে না, সেহেতু এই মন্দ হওয়ার আর্গুমেন্ট নিজেকে অর্থহীন করে তোলে। যদি আপনি আমাকে বলেন, নিরীহ মানুষের ওপর গুলি করা হল, এটি একটি নিরপেক্ষ তথ্য মাত্র, কিন্তু এটি একটি মন্দ কাজ, এটি একটি নৈতিক মূল্যায়ন। এই মূল্যায়নের জন্য প্রয়োজন একটি সার্বজনীন নৈতিক মাপকাঠি। বস্তুবাদী দৃষ্টিভঙ্গি অনুযায়ী নৈতিকতা কেবল মানবসৃষ্ট সামাজিক চুক্তি বা বিবর্তনীয় অভিযোজন যা আপেক্ষিক ও পরিবর্তনশীল। সুতরাং বস্তুবাদী বিশ্বদৃষ্টিতে এটি মন্দ বলার অর্থ শুধু আমার ব্যক্তিগত বা আমার সমাজের মূল্যবোধ অনুযায়ী এটি অপ্রিয়কর, এটি কোনো চিরন্তন বস্তুনিষ্ঠ সত্য নয়। এখানেই যুক্তিটি নিজেই নিজেকে অস্বীকার করে। যে যুক্তি স্রষ্টার অস্তিত্ব অস্বীকার করে সেই যুক্তির মূল ভিত্তি, অর্থাৎ মন্দের বস্তুনিষ্ঠ অস্তিত্ব, স্রষ্টাবিহীন বিশ্বদৃষ্টিতে টিকে থাকতে পারে না। আপনি যদি বলেন নৈতিকতা আপেক্ষিক, তাহলে এটি মন্দ কেবল আপনার ব্যক্তিগত মতামত, সার্বজনীন সত্য নয়। আর যদি বলেন নৈতিকতা বস্তুনিষ্ঠ, তাহলে আপনাকে সেই বস্তুনিষ্ঠতার উৎস ব্যাখ্যা করতে হবে। মন্দহীন ভালো যে কারণে যুক্তিবিরোধী। বাই ডেফিনিশন, মন্দ তার অস্তিত্বের জন্য স্বয়ংসম্পূর্ণ নয়, বরং একে অপরের ওপর পরস্পর ডিপেন্ডেন্ট। সুতরাং ভালো তার অস্তিত্বের জন্য মন্দের ওপর ডিপেন্ডেন্ট, যা প্রকৃতিরই ব্যবস্থাপনার এক অপরিহার্য অংশ। মন্দ ছাড়া ভালো তার নিজস্ব বৈশিষ্ট্যকে যুক্তিবিরোধী করে তোলে। মন্দহীন ভালো একটি গোলাকার ত্রিভুজের মতো, যেটা নিজেকে অর্থশূন্য করে তোলে। ভালোকে বোঝা যাবে তখনই যখন মন্দকে তার আপন অভিজ্ঞতার উপলব্ধির আলোকে বোঝা যাবে। ভালো ও মন্দ পরস্পরের সাথে সম্পর্কিত ধারণা। ভালো শব্দটির অর্থই পাওয়া যায় মন্দের বিপরীতে। মন্দের ধারণা বা অভিজ্ঞতা ছাড়া ভালো একটি অর্থহীন শব্দে পরিণত হয়, যেমন আলো ছায়াহীন আলো বা উচ্চতাহীন নিম্নতা। একটি বিশ্ব যেখানে কেবল ভালো থাকবে, সেখানে ভালোর কোনো বিশেষত্ব থাকবে না। এটি একটি গোলাকার বর্গক্ষেত্রের মতো, যৌক্তিকভাবে অসম্ভব। মন্দের সম্ভাবনা বা উপস্থিতি ভালোকে ভালো করে তোলে, তাকে প্রাসঙ্গিকতা দেয়।
প্রবলেম অফ ইভেলের যুক্তিকে স্রষ্টার অস্তিত্বের বিপক্ষে প্রমাণ হিসেবে উপস্থাপন করার পূর্বে আমাদেরকে যে প্রশ্নের সুস্পষ্ট উত্তর জানতে হবে। ১. স্রষ্টা ছাড়া কিভাবে বুঝব মন্দের অস্তিত্ব আছে? ২. একজন নাস্তিক বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে মন্দের অস্তিত্ব কিভাবে প্রমাণ করবে? ৩. মন্দের দ্বারা যদি বৃহত্তর কল্যাণ অর্জন করা সম্ভব হয়, তবে কি সেটাও মন্দ হবে? ৪. ভালো তার বৈশিষ্ট্যে ভালো কিভাবে মন্দের ব্যাখ্যা ছাড়া, বা ভালো তার ভালো হওয়ার বৈশিষ্ট্যে সেলফ সাফিসিয়েন্ট কি? Don't forget to subscribe.